जयं देहि वीणासु त्रैलोक्यशुभदे नमः।
Jalpaiguri শহরের কলেজপাড়ার আনন্দম কিন্ডার ডেজ প্রি স্কুল ও ক্রেসের সাড়ম্বরে অনুষ্ঠিত হল প্রাক শারদীয়া অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করে অনূর্ধ্ব তিন বছর বয়সী পঞ্চাশ জনের অধিক ছাত্রছাত্রী। এদিনের এই মনোজ্ঞ অনুষ্ঠানের থিম ছিল অভয়া শক্তি বল প্রদয়িনী তুমি জাগো। ক্ষুদে শিল্পীরা সমবেত সঙ্গীত নৃত্যানুষ্ঠান পরিবেশন করে। এই অনুষ্ঠান দেখে সকল দর্শক অভিভাবকরা মুগ্ধ হন এবং করতালি দিয়ে তাদের উৎসাহিত করেন। অনুষ্ঠান শেষে বিদ্যালয়ের অধ্যক্ষা স্মরণী বিশ্বাস চক্রবর্তী উপস্থিত সকলকে ধন্যবাদ জ্ঞাপন করেন এবং শহরবাসীকে প্রাক শারদীয়ার শুভেচ্ছা জানান।
আমার নাম সারণী বিশ্বাস চক্রবর্তী, principal Anandam Kinder Days Pre School and Day Care. আমি প্রথমেই আপামর জলপাইগুড়িবাসীকে আনন্দমের পক্ষ থেকে জানাই শুভ শারদীয়া। আপনারা আমাদের শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা গ্রহণ করবেন। আপনাদের আগামী দিনগুলো খুব ভালো কাটুক। আজকে আমাদের প্রত্যেকবারের মতো এবারও আমাদের একদম যারা আমাদের ছোট, মানে একদম আমাদের লোয়েস্ট ক্লাস, যারা age group by age group, play group and toddler, যারা ইভেন থ্রি প্লাসও না, তারা আজকে শারদীয়া একটি অনুষ্ঠান এখানে আমরা করলাম এবং আমরা তাদের গার্ডিয়ানদেরকে আমন্ত্রণ জানিয়েছিলাম সেই অনুষ্ঠানটি দেখার। এবং মূলত এটা বলা যেতে পারে এখানে যে ছোট ছোট শিশুরা আজকে পারফর্ম করলো, এটা তাদের মেইডেন পারফরমেন্স অফ লাইফ, কারণ কি তারা এতটাই ছোট।